কসবাকাণ্ডের ছায়া উত্তর দিনাজপুরের সূর্যাপুরে। সূর্যাপুর হাইস্কুলের পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করে বিদ্যালয়ের অস্থায়ী কর্মী। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে। বাড়িতে ফিরে ওই নাবালিকা তার অভিভাবকদের পুরো বিষয়টি জানায়। এদিন ঘটনার প্রতিবাদে মনীষ অধিকারী নামে ওই অস্থায়ী কর্মীর দোকান ভাঙচুর করে জ্বালিয়ে দেয় গ্রামবাসী। এরপর তারা বিদ্যালয়ে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ ওই অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করে। জানা গেছে, ওই অস্থায়ী কর্মী রাজ্যের শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ কর্মী। তাকে শাসক দল পরিচালিত বিদ্যালয় পরিচালনা সমিতি তাকে অস্থায়ী কর্মীরূপে বিদ্যালয়ে নিয়োগ করে। সোমবার ওই ছাত্রীর অফিসে বই আনতে গেলে তাকে জড়িয়ে ধরে এবং গোপনাঙ্গে হাত দেয় এবং তাকে শাসানো হয়। বিষয়টি কাউকে বলা হলে তাকে ছাড়া হবে না। এদিকে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আবুল কালাম আজাদ বলেন, আমরা ওই অস্থায়ী কর্মীকে বিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। বিষয়টি সোমবারে শুনেছি, তবে কেন সোমবার এখানে অভিযোগ দায়ের করা হয়নি প্রশ্ন। তিনি বলেন, আমরা বিষয়টি পরিচালনা সমিতির সবাইকে জানিয়ে তারপর থানায় জানানোর বিষয়টি ভেবেছিলাম। তার আগে জনরোষ দেখা দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
বলছি, কি ঘটনা ঘটেছে আপনার আহ, ওই নাবালিকা সন্তানের সঙ্গে?
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, দশ বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিলো, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে। আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে চেপে দুধ চেপে ধরেছে। আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে। কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে।
বলছি দিদি বলছি দিদি, রাজ্যে একের পর এক জায়গায় এরকম ঘটনা, তারপরে আপ- দেখা গেল আপনার মেয়ের সাথে, কি বলবেন আপনি, কি দাবি জানাবেন রাজ্য সরকার?
ওর আমি শাস্তি চাই, বিচার চাই। আমি দাবি জানাবো কি আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই আমি, বিচার ছাড়া কোনো কিছু চাই না আমি।
অ- অভিযোগ করেছেন থানায় বা করবেন?
না, থানায় আমি অভিযোগ করিনি, আমাদের হাতে চলে তুলে দেন। থানায় অভিযোগ করবো না, আমাদের হাতে তুলে দেন, তারপরে বাদ বাকি যেটা করব, আগে আমাদের হাতে চাই।
ঠিক ঠিক। এই যে এই স্কুলে একটা সমস্যা, এত বড় ঘটনা, আপনিও আছেন এখানে।
हाँ, हम लोगों को आज सुबह मालूम चला है कि यहाँ पे एक मैटर हो गया है किसी बच्ची के साथ। जब हम लोगों को मालूम चला तो हम लोग यहाँ पे आए हैं। यहाँ पे आने के बाद पता चला कि यहाँ पे यहाँ प्रशासन भी पहुँच चुके थे, तो मोनिश को जो है प्रशासन अरेस्ट करके लेके गया और अभी हेड मास्टर साहब भी जो है यहाँ से कंप्लेन करने लगे करके गए।
थाने में गया?
हाँ, थाने में लेके गए। और दूसरी बात, यहाँ पे हम लोग पहले भी जो है कई बार कंप्लेन किए हैं, जो स्कूल में हाई स्कूल में बैठ करके लोग दारू पीते हैं और यहाँ पे जो है ताश भी बैठ के खेलते हैं और इधर जो है लड़कियाँ भी काफ़ी, उधर लड़का लड़की दोनों, इधर लड़कीबाजी का अड्डा भी बना के रखा है।
जामे।
तो यहाँ काफ़ी सारी परेशानी है और यहाँ के कमेटी मेंबर को कई बार हम लोग बोले भी हैं, मगर कमेटी यहाँ का कोई ध्यान देता नहीं है। ठीक है,
আচ্ছা, এর আগেও এই স্কুলেরই একজন বিবাহিত টিচার স্টুডেন্টের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এরকম একটা ঘটনা ঘটে শোনা যাচ্ছে।
ये तो हम नहीं बोल पाएंगे, ये हम नहीं सुने अभी तक।
দাদা, কি দাবি জানাবেন এখান থেকে? আপনিও বললেন যে এখানে মেয়ের লেকিবাজি একাধিক ঘটনা ঘটে।
हाँ, यहाँ बहुत बार ऐसा हुआ है कि इस जो पीछे है जो है वहाँ लड़का लड़की लोग अड्डा मारते हैं।
तो क्या क्या मांग होगी आपके यहाँ से?
हुँ? हम तो यही कहेंगे कि प्रशासन थोड़ा स्ट्रिक्ट हो और यहाँ के कमेटी थोड़ा ध्यान दे कि इलाके के बच्चे यहाँ पे आते हैं और अच्छे से पढ़ाई हो।
इस घटना के आरोपी के लिए आप कैसी ये करेंगे?
प्रशासन अपने तौर पर काम कर रही है, अभी प्रशासन अरेस्ट करके लेके गया उन्हें, देखिए क्या होता है।
जो आरोपी है जो उसका दुकान भी जला दिया।
जी, उसका दुकान वगैरह भी अभी सुबह मालूम हुआ कि उसका दुकान वगैरह जला दिया है। सबसे ज़्यादा जो कमी है यहाँ के कमेटी के हैं। एक बार हम लोग और भी बोले हैं कमेटी को, जो टेबल में जो है गलत गलत पिक्चर बना करके बच्चों ने रखा है, वो सब भी आप लोग जा कर के एक बार देख लीजिए। जी।
আপনি এই স্কুলে কী দায়িত্বে আছেন?
প্রেসিডেন্ট।
ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক। বললাম যে আজকে আপনার স্কুলেরই এক যে ক্যাজুয়াল স্টাফ যার নাম মনীষ অধিকারী, তার বিরুদ্ধে এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এবং এ নিয়ে কিন্তু অভিযুক্ত দোকান ভাঙচুর এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। যারা অভিভাবক রয়েছে তারা স্কুলে এসে বিক্ষোভ দেখাচ্ছে। এই পরিস্থিতি হ্যালো কেন?
কালকে একটা ঘটনা হয়েছিল, একটা সিক্সের মেয়েকে, ওই মেয়েটাকে একটু সেক্সুয়াল হ্যারাসমেন্টই বলবো, ওটা একটু ওরকম ওই টাইপের
লিপ আটকে যাচ্ছে, লিপ আটকে যাচ্ছে।
সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা উঠে আসে। হেডমাস্টার বলে আমাকে কালকের ঘটনাটা, কালকে ওকে এখান থেকে সরাই দেওয়া হয়, স্কুল থেকে আমরা সরাই দিই। আজকে একটা পঞ্চায়েত সমিতি মেম্বারের সঙ্গে কথা হয়েছিল যে আজকে এই ব্যাপারটা একটাই বসে তারপরে ওকে আর কি করা যায় যেতে পারে, সামাজিক যা পানিশমেন্ট থাকে কিছু যদি থাকে কারো, তো সেটা নিয়ে টাইম ছিল। তার আগে ওর একটা এখানে গুমটি ছিল ওই রাস্তায়, সেটাকে পুরাই দেয়। এইটুকু হচ্ছে কথা।
তো আপনারা প্রশাসনকে কেন জানাননি আগে?
কালকে জানাইনি যে আমরা অত দূর এই ব্যাপারটা একটা বাচ্চা একজন হেড টিচার আমাদের বলে, মানে আমাদের কি হেডমাস্টারকে বলে, হেডমাস্টার যখনই আমার নোটিশে নিয়ে আসে ব্যাপারটা, আমি আসি বাড়ি থেকে, এখান থেকে আমার দুই কিলোমিটার দূরে বাড়ি, আসার পরে আমি হেডমাস্টারকে বলে যাই, আর ওর সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন তো হলো। তারপরে যে এখন প্রশাসনিক আমরা এখন এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সঙ্গে না কথা বলে আমরা একটা এফআইআর করাটা ভালো মনে করিনি, যে এটা মনে হয় ঠিক হবে না, আগে আলোচনা হোক তারপরে এফআইআর করবো।
বললাম যে এখানকার যে অভিভাবক রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে যে এই ঘটনাটাকে ধামা দেওয়া ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলতেছিল।
না, এটা ঠিক। আপনি কি বলেন, একটা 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 কন্ট্রাকচুয়াল স্টাফকে আমাদের কাছে কি আছে? ও- ওকে সরাই দেওয়া ছাড়া আর কিছু করার আছে? আমরা কি ওকে পানিশমেন্ট দিতে পারি? আইনে কি আছে এটা যে ওকে পানিশমেন্ট করবো, মারবো, ধরবো? এটা কি আছে আইনে কোথাও?
সেটার ব্যবস্থা আইন নেবে।
স্কুলের তরফ
হ্যাঁ, সেটা তো আমরা নিতে পারি না।
স্কুলের তরফ আপনাদের তরফ থেকে কি কোনো অভিযোগ হবে থানায়?
থানায় অভিযোগ হয়েছে আজকে।
হয়েছে।
হুম।
অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
হুম, গ্রেপ্তার করা হয়েছে।